আসসালামু আলাইকুম। আজকে যে মানে কোয়ালিটি দেখবেন সেগুলো হচ্ছে মানে রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের কোয়ালিটি। কালামকারীর মধ্যে অনেকগুলো ডিজাইন আসছে, অনেকগুলো ডিজাইন দেখেন এখানে প্রায় আপনার 20 থেকে 25টা ডিজাইন নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন ভালো মানের ডিজাইন, ভালো মানের কোয়ালিটি সবার আগে আমাদের কাছ থেকে পাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। আজকে মাথা নষ্ট করার কিছু কালেকশন দেখাবো, একেবারে মাথা নষ্ট করার কিছু কালেকশন। দেখেন প্রতিটা ডিজাইন এবং চারটে করে কালার থাকবে। দেখেন একটা ডিজাইনের চারটা করে কালার আছে, চারটে নিতে হবে। সর্বনিম্ন আমাদের কাছ থেকে নিতে পারবেন ক পিস? মাত্র 12 পিস কালেকশন। তো আর দেরি করতেছি না, আমি দেখাচ্ছি আপনাদেরকে মানে প্রতিটা কোয়ালিটি একটা একটা করে খুলে দেখাবো। আপনার কষ্ট করে কি করবেন জানেন, স্ক্রিনশটটা রাখবেন, ঠিক আছে? স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। দেখেন এটা হচ্ছে জামাটা, মানে আজকে যে ডিজাইনগুলো দেখাবো প্রতিটা ডিজাইন থাকবে আকর্ষণীয় ডিজাইন, ভালো মানের ডিজাইন। দেখেন এটা হচ্ছে জামাটা, আলহামদুলিল্লাহ অনেক চমৎকার ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, ঠিক আছে? ভাইরাল ডিজাইন, এগুলো ভাইরাল ডিজাইন, ভালো মানের ডিজাইন। এখান থেকে স্ক্রিনশট নেবেন অর্ডার করার জন্য, এখান থেকে স্ক্রিনশট নেবেন অর্ডার করার জন্য। কোনটা কোনটা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে জানাবেন। এটা হচ্ছে ওনাটা হবে সম্পূর্ণ 5 হাত এবং সালোয়ারটা হবে 2.5 গজ এবং ভালো মানের সালোয়ার, ঠিক আছে? সানপেডাল কালামকারীর মধ্যে ভালো মানের সালোয়ার পাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইস আমাদের কাছ থেকে। দেখেন এটার মধ্যে কালার আছে 5টা। দেখেন মানে সেট বাই সেট নিতে হবে, যত কালার আছে সবগুলো কালার আপনাকে নিতে হবে, ঠিক আছে? যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, আমরা চাইলেও আপনাদেরকে এক পিস দুই পিস দিতে পারি না, ঠিক আছে? তো কষ্ট করে আপনারা এগুলো স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ প্রতিটা ডিজাইন থাকবে একবারে আনকমন ডিজাইন। দেখেন এগুলো হচ্ছে একেবারে আনকমন ডিজাইন, ভালো মানের ডিজাইন। দেখতে পাচ্ছেন আপনারা এই কাপড়টা হচ্ছে একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন কালামকারী। এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন, এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন আপনারা, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু অনেকগুলো নতুন নতুন ডিজাইন আসছে, অনেকগুলো নতুন নতুন ডিজাইন আসছে। আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো নিতে পারবেন। মানে সর্বনিম্ন 12 পিস নিলে পাঠিয়ে দিচ্ছি আপনার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেক সুন্দর। মানে এইগুলো স্ক্রিনশট রাখবেন, অর্ডার করার জন্য স্ক্রিনশট রাখবেন। ভালো মানের থ্রি পিস সবার আগে আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি আমরা হাসিব পারফেক্ট মানে ফ্যাশন থেকে। এটা হচ্ছে আরো একটা মানে ডিজাইন। আজকে কিন্তু অনেকগুলো নতুন নতুন ডিজাইন নিয়েছি, সবগুলো ডিজাইন আপনারা কষ্ট করে দেখবেন, সবগুলো ডিজাইন দেখবেন যাতে করে আপনারা অর্ডার করতে পারেন। স্ক্রিনশটটা রাখবেন, স্ক্রিনশটটা রাখবেন অর্ডার করার জন্য, কারণ আমাদের তো অনেকগুলো ডিজাইন, মানে আমি জাস্ট কয়েকটা ডিজাইন নিয়েছি। আপনি ভিডিও কল দিলে আরো ডিজাইন দেখতে পারবেন, নতুন নতুন আরো ডিজাইন আসছে। আপনি কষ্ট করে ভিডিও কল দিলে ডিজাইনগুলো দেখতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে। দামটা তো আসলে দামটা আমরা বলি না, ঠিক আছে? সবগুলো দাম বলি না। তো ভালো মানের কালেকশন কালামকারী সানপেটাল, এটা মিতা যে কালামকারী আছে এর থেকে ভালো মানেরটা, ঠিক আছে? আর ওইটা তো আমরা 480 টাকা বিক্রি করি, এর থেকে একটু উপরে এটা, ঠিক আছে? তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন এগুলোর মধ্যে স্ক্রিনশটগুলো নেওয়ার জন্য। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, আমরা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে মানে অর্ডার নেই। আপনার চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার দিতে পারেন, ভিডিও কলের মাধ্যমে আপনারা অর্ডার দিতে পারেন। অর্ডার নিচ্ছি আমরা ভিডিও কলের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়।
বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। আপনারা আমাদের দোকানে আসতে পারেন, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। এসে দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা কষ্ট করে ভিডিও কল দেবেন। এবং সিস্টেমটা বলে রাখি, আমাদের কিছু সিস্টেম আছে, সেটা হচ্ছে আপনারা যারা ভিডিও কলে অর্ডার নেবেন তারা যখন স্ক্রিনশট দিবেন, এরপর ভিডিও কলের মাধ্যমে আপনার অর্ডারটা কনফার্ম হবে। কনফার্ম হওয়ার পরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, একটা বিকাশ নাম্বার দিব, 510 টাকা অ্যাডভান্স করতে হবে। ভাই অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না, অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না, কষ্ট করে অ্যাডভান্স করবেন 510 টাকা, ঠিক আছে? তো অ্যাডভান্স করার পরে যেই টাকাটা অ্যাডভান্স করবেন ওই টাকাটা আমরা মূল অ্যামাউন্ট আছে না, মূল অ্যামাউন্ট থেকে আমরা এটা মাইনাস করে দেবো, ঠিক আছে? মূল অ্যামাউন্ট থেকে 510 টাকা মাইনাস করে দেবো। এরপর আপনারা বাকি যে টাকাটা আছে ওইটা কুরিয়ার সার্ভিসে দিয়ে তারপর প্রোডাক্টগুলো নেবেন। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার, ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার। দুইবার বললাম আর কি, অনেকে বলে ভাই ভিডিওতে বলেন না, ঠিক আছে? এই জন্য আজকে দুইবার বললাম। যারা যারা একেবারে কোম্পানি থেকে কাপড় নেবেন, যারা একটা ফ্যাক্টরি থেকে কাপড় নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। কারণ আমাদের এখানে মানে এটা হচ্ছে সানপেডাল মানে কালামকারি, এই কালামকারির মধ্যে যতগুলো ডিজাইন আছে আমি মনে করি আমাদের পুরো বান্টি বাজার মার্কেটের মধ্যে, পুরো মার্কেটের মধ্যে এতগুলো ডিজাইন নাই আমাদের যতগুলো ডিজাইন আছে। তো অবশ্যই এইসব ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, মাকড়সা ডিজাইনের মধ্যে, এটা বাটিক প্রিন্ট, আসলে বাটিক না, অনেকে বলে বাটিক থ্রি পিস, না ভাই বাটিক না, এটা বাটিক প্রিন্টের থ্রি পিস। এটা হচ্ছে আরো একটা জামা, দেখেন এটা আরো একটা জামা। এগুলো খুব ভালো চলতেছে, এই থ্রি পিসগুলো খুব ভালো চলতেছে। এটা কিন্তু অনেকে কাশ্মীরি নাম দিয়ে বিক্রি করতেছে, আসলে এটা হচ্ছে সানপ্যাটেল কালামকারি, মূলত নাম হচ্ছে কালামকারি, ঠিক আছে? কালামকারি নাম, কালামকারির মধ্যে অনেকগুলো মানে গ্রেড থাকে, ABC grade থাকে। তো এটা হচ্ছে আপনার এ গ্রেডেরটা, ঠিক আছে? তো যে যে নামে বিক্রি করতে পারে, হ্যাঁ কাশ্মীরি বলে বিক্রি করতেছে, অনেক নাম দিয়ে বিক্রি করতেছে। তো মূলত হচ্ছে এটা কালামকারি কালেকশন, ঠিক আছে? তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এগুলো নেওয়ার জন্য। এছাড়া আমাদের আর অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে, আপনার কোন প্রোডাক্ট নেবেন জানাবেন। মালহার, জমজম, এছাড়া জয়পুরি, হ্যাঁ সুপার পেটেল, মানে এগুলোর মধ্যে অনেক প্রোডাক্ট আছে। বাটিকের তো আমাদের অনেক এক্সট্রা শোরুমই আছে, আপনি আসবেন বাটিকের জন্য, অনেক রকম বাটিক আমাদের আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা থ্রি পিস, দেখেন এটা হচ্ছে আরো একটা কোয়ালিটি, আরো একটা ডিজাইন, আসলে একই সেম কোয়ালিটি বাট ডিজাইনটা থাকবে ভিন্ন ভিন্ন ডিজাইন। এই মানে কালারগুলো থাকবে গ্যারান্টিযুক্ত, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। কালার থাকবে গ্যারান্টিযুক্ত, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। দেখেন ভাই ডিজাইন দেখেন, মানে এগুলো দেখলে কিন্তু সবাই নিবে, মাথা নষ্ট করা কালেকশন। আজকে যেই ডিজাইনগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে একেবারে ভাইরাল ডিজাইন, ভালো ডিজাইন। আর এটা তো নতুন, এটা তো কেউ বার করে নাই, হয়তো এটা আমাদের অন্য অন্য ছাপা ছিল, বাট এটা একেবারে নতুন ডিজাইন, এটা এখনো ভাইরাল হয় না, হবে আস্তে আস্তে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ভালো মানের কোয়ালিটি, ভালো মানের থ্রি পিস সবার আগে আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে, একেবারে রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর হিট লিস্টেড কালেকশনগুলো।
না
দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা থ্রি পিস। মাশাআল্লাহ প্রতিটা থ্রি পিস থাকবে আপনার মনের মতো থ্রি পিস। কালারগুলো থাকবে চারটা করে। হ্যাঁ, আমরা তো চারটা করে কালার দিই। অনেকে বলে ভাই বিক্রি করতে না পারলে কি করবেন? ভাই বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে দেবে, ঠিক আছে? এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে বিজনেস করতে পারবেন। এই যে এখন দেখাবো একটা অনেক সুন্দর একটা কালেকশন, হিট কালেকশন। এটা হচ্ছে হিট কালেকশন, ঠিক আছে? এটার মধ্যে আমি একটা কালার দেখাই, খয়েরি কালারটা দেখাই। অনেকগুলো কালার থাকে, তার মধ্যে আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে কালারগুলো নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, মানে এই ডিজাইনটা খুব ভালো চলতেছে, হিট একটা ডিজাইন। বললাম না আপনাদেরকে হিট একটা ডিজাইন। আসলে কাপড়ের ডিজাইন দেখলেই মানে বুঝতে পারবেন কোন কাপড়টা চলবে কোন কাপড়টা চলবে না। আর আজকে আমি যে ডিজাইনগুলো দেখিয়েছি আপনাদেরকে, আশা করি প্রতিটা ডিজাইন হবে আপনার মনের মতো ডিজাইন। প্রতিটা ডিজাইন আমি বাছাই বাছাই করে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। অবশ্যই যে যে ডিজাইনগুলো আপনার পছন্দ হয় কষ্ট করে একটা স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রাখবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানা দিচ্ছি আমরা সমস্ত বাংলাদেশে, কিংবা সরাসরি দোকান আসতে পারেন বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। এটা মানে ইউসিবি ব্যাংক এবং পূবালী ব্যাংকের উপরে তৃতীয়তলার মধ্যে আয়শা প্লাজার মধ্যে আছে। আপনারা অবশ্যই আসবেন, এসে দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন। চিরচেনা একটা ডিজাইন, এটা চিরচেনা ডিজাইন, ঠিক আছে? বাটিকের মধ্যে খুব ভালো চলে ডিজাইনটা, খুবই চমৎকার এই ডিজাইন চলে, আপনারা এখান থেকেও নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, কত চমৎকার কালার। কষ্ট করে স্ক্রিনশটটা রাখবেন, কষ্ট করে স্ক্রিনশট রাখবেন, কোনটা কোনটা নেবেন স্ক্রিনশটটা রাখবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিব, মানে পাঠিয়ে দিবেন, আর আমরা পাঠাবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায়। আরেক কথা ভাই, আমরা হোম ডেলিভারি দিই না, ঠিক আছে? অনেকে কাপড় বাছাই করার পরে বলে ভাই হোম ডেলিভারি দেন কিনা, নয়তো নিবো না। এরপরে বলেন ভাই অ্যাডভান্স করেন না কেন? ভাই এগুলো না আপনার কাপড় বাছাই করার আগে বললেন, ঠিক আছে? আমাদের তো কষ্ট হয়, আমাদের স্টাফগুলো মানে খাটাখাটনি করে আপনাদের জন্য মাল দেখায়, এগুলো দেখানোর পরে কি হয়, আপনার পছন্দ সব কিছু ঠিক আছে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়েছেন, যখন বলে ভাই হোম ডেলিভারি দিব না, যে ভাই মাল নিব না, আমরা প্রতিটা ভিডিওতে বলে দিই ভাই হোম ডেলিভারি দিই না। তো আপনারা এগুলো খেয়াল করেন না, পুরো ভিডিও দেখবেন। এবং অর্ডার করার আগে মানে আপনি নিয়ত করবেন যে কাপড় আমি নিব, ঠিক আছে? আপনার অনেকে আছে আপনার অ্যাডভান্স করেও কাপড় নেয় না, অনেকে আছে আপনার কি করে ভাই কাপড় তো নেবো মাল পাঠিয়ে দেন, তারপর দুই তিন কথা বলে আমার নরম হয়ে মালটা পাঠিয়ে দিই। পাঠিয়ে দেওয়ার পরে দেখছি যেই মালে অ্যাডভান্স নেই নাই ওইটাই আপনার কুরিয়ার থেকে ওঠে নাই। এই জন্য কষ্ট করে আপনারা কি করবেন জানেন, কষ্ট করে আপনারা মানে একটু চিন্তা ভাবনা করবেন যে আসলে আমি যে অর্ডার করতেছি কাপড়গুলো আমি আসলে আনতে পারবো কিনা, না আনলে কি হবে, আনলে কি হবে, না আনলে কি হবে। আমি বলি আপনি যদি নেন, নেওয়ার পরে যদি বিক্রি করতে না পারেন আমরা আসি এক্সচেঞ্জ করে দিব। যদি আপনি অর্ডার করেন, অর্ডার করার পরে যদি না নেন তাহলে আশায় মানে ভাড়াটা যাওয়ার ভাড়াটা কিন্তু আমাদের লস হয়ে যায়। এই জন্য কষ্ট করে আপনারা যারা অর্ডার করবেন তারা একটু ভেবে চিন্তে অর্ডার করবেন। অর্ডার করার পর অনেক অনেক বিপদে পড়ে যে ভাই আমার ফ্যামিলি থেকে বিজনেস করতে দেয় না। অনেক আপুদের কথা বলতেছি, অনেক আপু আছে যারা বলে ভাই ফ্যামিলি থেকে বিজনেস করতে দেয় না, হ্যাঁ কাপড়গুলো নিয়ে নেন এটা ওইটা, তো ওই সময় অনেক কথা বলেন। আমাদের এটা হচ্ছে মূলত অফলাইন শপ।
আমরা সমস্ত বাংলাদেশে বড় বড় মার্কেটে পাইকারি কাপড় দিই। এটা অফলাইন একটা শপ। তো আপনার অফলাইন শপের মধ্যে আমাদের অনলাইনে কেন দিই? যাতে করে সবাই সঠিক দামটা পেয়ে যায়, যাতে দেশের প্রত্যন্ত অঞ্চলে যাতে এই রেটের মালটা পেয়ে সবাই বিক্রি করে স্বাবলম্বী হতে পারে। এই জন্য আমরা এইভাবে মালটা পাঠাই আর কি, ওকে মানে কুরিয়ার সার্ভিসে দিই বা অনলাইনে বিক্রি করি। তো কষ্ট করে চিন্তা ভাবনা করে অর্ডার করবেন এবং আমার সাথে বিজনেস করলে কারো লস হয় না। কারণ কি জানেন? কারণ হচ্ছে বিজনেস করার পরে যদি বিক্রি কিছু না হয় আমরা চেঞ্জ করে দিই, কোনো প্রবলেম হয় না। আসসালামু আলাইকুম।